নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, এখানে বাটা মাছ আছে, ছোটো ছোটো বাটা। আর বাটা মাছটা আমি উচ্ছে দিয়ে রান্না করবো। আর এটা ইয়ে আছে তোমার কুমড়ো আছে, কাঁচা কুমড়ো ভাজবো। একটু চিনি দিয়ে দেবো কুমড়োর মধ্যে, অল্প করে দেবো চিনিটা। কুমড়ো ভাজা চিনি না দিলে ভালো লাগবে না, বেগুন ভাজা তাই। ঢাকা দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, ঝোলটা ফুটছে, মাছটা এখন আমি দিয়ে দেবো, বাটা মাছ কটা ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ওভেনটা বাইরে দিয়েছি। দেখো বন্ধুরা, মাংসটা আছে ভাঙ মাংস মাখিয়ে নিচ্ছি আমি সমস্ত মশলা দিয়ে। দেখো মাংসটা মাখিয়ে নিলাম। দেখো মাংসটা ভালো করে মাখিয়ে নিয়েছি, নিয়ে আধ ঘন্টা রেখে দেবো ম্যারিনেট করে। দেখো বন্ধুরা, মাংসের ঝোলটা হয়ে গেছে। আর একটু আর পাঁচ মিনিট মতো ফুটাবো, তারপর নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, মাংসটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো ঝোল ঝোল রাখলাম, ওরা সবাই বলেছে ঝোল রাখবে, তো আমার তোমার দাদা ভাই মাছের ঝোলটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, চাটা করে নিয়েছি। তোমরা কে কে চা খাবে চলে এসো সবাই, ঠিক আছে? দেখো মেয়েটা, দেখো বাবার পিছনে লুকিয়ে গেছে, ও ক্যামেরার সামনে আসতে চাইবে না। গোপালকে দেখাবো, ও নিজেই ঠাকুরকে বিকালবেলায় ঘুম পাড়িয়ে দেয়, রাতেও ঠাকুরকে শয়ন দিয়ে দেয় গোপালকে, তাও তো আসবে না সামনে। ওই দেখো চার কাপ নিয়ে চুপ করে বসে আছে। মৌমিতা যাচ্ছ বাড়িতে? সাবধানে যাও বাবা।
রাত্রি কত শুনছি। হুম।
जी अनंता
তা আমার খাবারটা কোথায় রাখছিস?
প্লেটে।
প্লেটে?
इनिंग्स के बारे तो यही कहना चाहता हूँ कि देखिए शुभमन गिल का जो लास्ट हाफ रहा है पिछले साल का, काफी स्टॉप एंड स्टार्ट रहा है, फॉर्म उतना खास नहीं रहा था इंग्लैंड सीरीज के बाद, उसके बाद इंजरी, उसके बाद इलनेस, और उसके बाद वापस अभी आ रहे हैं। मेरे हिसाब से सबसे इम्पोर्टेंट चीज इस वक्त शुभमन गिल के लिए है कि वो थोड़ा बीच में टाइम स्पेंड करे और जैसे ही वो फील आता वर्क एथिक, डेडिकेशन का पूरी टीम से,
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমি এখন এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কেমন? নিজে সবসময় নিজে খেয়াল করবে।
उसी के बेसिस पर
টাটা বন্ধুরা, শুভরাত্রি।
एक नया जनरेशन लॉन्च हुआ इंडिया का। और यहाँ विराट कोहली श्रृंखला के पहले गेम।